টিটাগড়ে মহিলাদের সামাজিক সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আয়োজিত হলো চলচ্চিত্র প্রদর্শন টিটাগড় পৌর অঞ্চলে মূলত শ্রমিক পরিবারের বসবাস যেখানে মহিলারা নিজেদের পরিবারের কাজ করে নিজেদের গোটা দিনটি কাটিয়ে দেন তাদের সাধারণ জীবনযাপন মনোরঞ্জন বলে তাদের কিছুই নেই অপর অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়ার প্রবণতা দেখা যায় এই এলাকায় যেখানে অনেক ক্ষেত্রে মেয়েদের উচ্চশিক্ষা কিংবা জীবনে কিছু একটা করে দেখানোর স্বপ্ন থেকেই যায় অধরা সেই বিষয়টিকে নজরে রেখে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর উদ্যোগে আয়োজিত হল টিটাগড়ে পাড়ায় পাড়ায় চলচ্চিত্র প্রদর্শনী কর্মসূচি টিটাগড় পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পুরানি বাজার ছোট গান্ধীমোড় এলাকায় চলচ্চিত্র প্রদর্শনী শেষ হওয়ার আগে এলাকায় উপস্থিত হন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কবলে সাহ পৌরপিতা নারায়ণ সিংহ এদিন সংবাদপত্রের মুখমুখ কি হয় विधायक জানন তাকে এই চলচ্চিত্রটি টিটাগর এলাকার মহিলাদের দেখানো পরামর্শ দিয়েছেন তার স্ত্রী অভিনেত্রী সুবশ্রী গঙ্গোপাধ্যায় রত্ন চক্রবর্তী এবং উদ্যッケ সাধুভদ্রা নিয়েছেন সমগ্র টিটাগর এলাকার মহিলারা অ্যাকচুয়ালি বাড়িতে আমি দেখছিলাম আমার ওয়াইফের সঙ্গে তো আমার ওয়াইফ বলল যে এই সিনেমাটা প্রচুর মানুষের দেখা উচিত তো আমি তখন বললাম যে অ্যাকচুয়ালি ওকে ওর ওর সঙ্গে সব অল্প করি তো আমাদের এখানে যে টিটাগর বিশেষ করে আমাদের মহিলারা যারা আছেন তারা সবসময় বাড়িতে কি হয় বাচ্চাদেরকে মানুষ করছে এবং সব সময় বাড়ির কাজ নিয়ে ব্যস্ত থাকে তাদের পক্ষে এন্টারটেনমেন্ট সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা বাড়ির বাড়িতে টিভি এই সুযোগ সুবিধা হয়ে ওঠে না এতটাই এরা পরিশ্রম করে আর কি তো আমাকে বললো যে সিনেমা হলে না যেতে পারলে তুমি সিনেমা হলকে এখানে নিয়ে চলে এসো তো আমি তাই ব্যবস্থা করেছি পাড়ায় পাড়ায় সিনেমা অ্যাকচুয়ালি এই কনসেপ্টটা আমাদের ফিল্ম ফেস্টিভ্যালের সময় আমরা শুরু করেছিলাম যে পাড়ায় পাড়ায় সিনেমা এবং সিনেমার দক্ষের সঙ্গে সঙ্গে যে সিনেমা দেখতে গেলে আমরা চিপস চা কপ কর এইসব খেয়ে থাকি সেই সব এটা একটা পলিটিক্যাল নয় অ্যাকচুয়ালি একদম নন পলিটিক্যাল একটা ইয়ে আমরা এখানে ক্যাম্পেনিং করার জন্য অবভিয়াসলি এটা করিনি আমার মনে হল যে এই সিনেমাটা রিসেন্টলি বেরিয়ে তাই আমি নেটফ্লিক্স থেকে এখানে ইয়ে করে ডাইরেক্টলি নেটফ্লিক্স থেকে দেখানো হচ্ছে এখানে নেট থেকে আর কি এবং সবার খুব ভালো লেগেছে আগের দিনকে আমরা তেইশ নম্বর দেখেছি আজকে এখানে দেখিয়েছি এবং একটা মেসেজ আছে সিনেমাটার মধ্যে সব থেকে বড় মেসেজটা হচ্ছে যে বাড়ির মহিলাদের আমাদের নর্মালি থাকে যে খুব ছোটো বয়সে আমরা বিয়ে দিয়ে দিতে চাই আর কি এবং তাতে কিন্তু বাচ্চাটা পড়তে অনেক দূর পড়াশুনো করে হায়ার স্টাডি করতে চায় তো সেই এই গল্পটার মধ্যে ওই মেসেজটা খুব সুন্দরভাবে আছে এবং তার সঙ্গে এন্টারটেনমেন্ট আছে একটা ভীষণ সুন্দর একটা মানে এক একটা মনে হচ্ছে যে প্রথমে শুরুতে মনে হবে যে এই লোকটা ভিলেন কিন্তু পরে দেখা যাবে একজন পুলিশ অফিসার যে কৃষণ রবি কিশন অসাধারণ তার পারফরমেন্স এবং সবাই মিলে প্রত্যেকটা অ্যাক্টার অ্যাক্ট্রেস তো আমি সেটাই আমার যেটা ভালো লেগেছে আমি সবসময় বলি যে আমার যা ভালো লাগে আমি সেটা টিটা ব্যারাকপুর আমার বিধানসভায় সেটা শেয়ার করার চেষ্টা করি তো এটাই করছি আর কি করেছি সবার খুব ভালো লেগেছে আমি খুশি दिल लगा, लगा, हाँ। दिल में में के सुना तो लगा? लगा, तो बोलता की बच्चा लोग आप पढ़ाई पढ़ाएंगे अच्छा लगा बहुत अच्छा फीलिंग जल्दी जल्दी शादी नहीं देंगे पढ़ाएंगे ना क्या क्या बोलना चाहिए चाहिए आगे बढ़ना चाहिए बच्चे को के बच्चा टाइम के के में शादी के पच्चीस तो एक सोलर था, था। आग अच्छा। से पानी आ गया बहुत लोग रो दिया का बहुत अच्छा बच्चे को पढ़ाना है बच्चा लोग के पढ़ाई लिखाई बाबू মসরাত দখলের লড়াই বেটা হাজার চব্বিশ দেখতে চোখ রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায় সিংহাসনের মহাসংগ্রাট